রসমালাইয়ের এই কেকটি আমি আগে কখনো ট্রাই করিনি, এবারই প্রথম বানালাম। আর এই রসমালাই কেকের জন্যই আমি এই রসমালাইগুলো ঘরেই তৈরি করেছি, এগুলো আমি নিজেই তৈরি করেছি, এগুলো হোমমেড। প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিয়েছিলাম এবং তার মধ্যে এই রসমালাইয়ের যে রসটা আছে সেটাই আমি দিয়ে দিচ্ছি। সাধারণত এই রসমালাই কেকের মধ্যে কখনোই সুগার সিরাপ ব্যবহার করা হয় না, এই রসটাই ব্যবহার করা হয়ে থাকে। আর রসমালাইগুলোকে আমি এরকম ছোট টুকরো করে ক্রিমের উপর দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে যে এরকম ছোট ছোট টুকরো করে দিলে যখন আমরা খাবো, অর্থাৎ প্রতিটা বাইটেই কিন্তু এরকম রসমালাই পাওয়া যাবে, তখন খেতে আরও বেশি মজা লাগবে। অনেকে দেখা যায় যে আস্তে আস্তে রসমালাই দিয়ে থাকেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এভাবে দিলেই মনে হয় বেশি ভালো লাগবে। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা রসমালাই কেক তৈরি করব, কিন্তু সময়ের অভাবে আর এই কেকটা তৈরি করা হয়নি। নতুন যে কোনো ফ্লেভারের কেক সেল করার আগে প্রথমে আমি সেই কেকটা তৈরি করে খেয়ে তারপরেই কেক সেল করে থাকি, কারণ আমার কাছে মনে হয় যে প্রথমে নিজে খেয়ে দেখতে হবে যে খেতে কেমন লাগে, টেস্টটা কেমন হলো। আমি নিজে খেয়ে তারপর কাস্টমারের কাছে সেল করে থাকি। একটা ব্রেড নাইফ দিয়ে কেকের সাইডে আমি একটা জিগজ্যাগ ডিজাইন করে নিলাম, এতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আজকে আমি যে ডিজাইনটা করব এটা খুবই পপুলার একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেকেই করেছেন, আমার কাছেও অনেক সুন্দর লাগে। একটা ছোট স্টার নজেল দিয়ে আমি এই কেকের ডিজাইনটা করে নিচ্ছি। এই কেকটা ডেকোরেশনের জন্য মাত্র আমি একটাই নজেল ব্যবহার করেছিলাম, আর সেটা ছোট একটা স্টার নজেল। এবং এই নজেলটা দিয়ে আমি উপরের বড়াটাও দিয়েছিলাম এবং নিচের বড়াটাও দিয়েছিলাম। আমি সাধারণত যে রসমালাইগুলো ঘরে তৈরি করে থাকি সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। কেনা রসমালাই থেকে আমার হোমমেড রসমালাই কিন্তু অনেক মজার, এবং সেই মজার একটা রসমালাই দিয়ে যখন আমি এই কেকটা তৈরি করলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আসলে দুটো মিলে একটা অসাধারণ একটা টেস্ট হবে। আলহামদুলিল্লাহ তাই হয়েছিল। আর এই রসমালাইগুলো আমি উপরে দিয়ে দিলাম। আর এই রসমালাইগুলো আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু ছোট হলে হয়তো ভালো হতো, সাইজটা আরেকটু ছোট হলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। কিন্তু যখন আমি কেকের ডেকোরেশনটা শেষ করেছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে না, এই সাইজটা পারফেক্ট আছে, এটা ছোট হলে হয়তো ততটা ভালো লাগতো না।
কেক ডেকোরেশনের জন্য আমি উপরে কিছু
পেস্তা বাদাম কুচি ব্যবহার করেছি, এতে করে কেকের লুকটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার কাছে মনে হয় রসমালাই কেকের ক্ষেত্রে অবশ্যই পেস্তা বাদাম কুচি ব্যবহার করতে হবে, কারণ এতে করে কিন্তু কেকের যে ডেকোরেশনটা পরিপূর্ণ হয়, তা না হলে মনে হবে যে কেকের ডেকোরেশনটা পরিপূর্ণ হয় নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে কেকের ডেকোরেশনটা প্রায় শেষ করে ফেলেছি। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার এই পেজটাকে ফলো করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।